বলো না এখনো কাজ করছো।
আমি কি আর পাঁচ ঘন্টা বেশি পেতে পারি?
গত চব্বিশ ঘন্টা ধরে অ্যাডাম আরো কুড়িটা গাড়িকে নিয়ে এসেছে, সাইডে আরো চারটে ওয়াল তৈরি করেছে আর দুটো বড় পুল নিয়ে এসেছে। কিন্তু অ্যাডাম, তুমি পুল নিয়ে এসেছো, তবু জল ভরনি কেন?
হ্যাঁ, এগুলো ভর্তি কর।
অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ,
ও, এখানে তুমি বালি দিয়েছো। তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে?
দেখা যাক কি হয়।
ভাই, তুমি কি ল্যাম্বরগিনিটা জিততে চাও না?
এটা কাজ করবে, এটা কাজ করবে।
ঠিক আছে, এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বরগিনিটাকে ঠিকঠাক দেখছি।
সাবধানে থেকো, আমি খুব তাড়াতাড়ি আসছি।
আর আমি কুড়িটা রিয়াল ট্যাঙ্ক শেলস নিয়ে এসেছি, জিজ্ঞাসা করবেন না কিভাবে। আর যতক্ষণ হচ্ছে এটা দারুণ হতে চলেছে। ঠিক আছে, তুমি জানো কেন?
সবসময় আমি কেন ছোট পাই?
সময় হয়ে এসেছে, তোমরা কি ready? Three two one. Oh God!
ও আমরা একটা পুল ফাটিয়ে দিয়েছি।
ও, আমার ওই পুলটা। না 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 না,
আমাদের প্রথম শটটা ল্যাম্বোর সামনে থাকা পুলে গিয়ে লেগেছে, জল চারিদিকে ছড়িয়ে পড়েছে। তুমি কত জল এই পুলগুলোর মধ্যে দিয়েছো? ও, কাদা কাদা হয়ে গেছে।
নাও ফায়ার করো।
ও মাই গড!
আমার বিশ্বাস আছে গাড়ির কিছু হয়নি।
এই তিনটে এবারে একসাথে ফায়ারিং করবে।
ও মাই গড,
Three two one. অ্যাডামের ওয়ালগুলোর জন্য এখান থেকে ল্যাম্বরগিনিটাকে দেখাই যাচ্ছে না, তাই যতক্ষণ না এমন শেষ হচ্ছে আমরা জানতে পারবো না ল্যাম্বরগিনিটা ঠিক আছে কি নেই। ও, আমি যেন এটা অনুভব করলাম।
জানি না কি হবে।
ট্যাঙ্কগুলো রিলোড করো। ক্রিস, কার্ল, নোলান, তোমার ডিফেন্সের খারাপ অবস্থা ভাই।
এটা খুব খারাপ হচ্ছে। আমার আবার একটু একটু ভয় করছে। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি।
ফায়ার করতে থাকো, আমার কাছে অনেক পাওয়ার আছে।
আমার নিজের ওপর সত্যিই খুব বিশ্বাস ছিল।
দেখো, এবার আমরা ট্যাঙ্কগুলো দিয়ে র্যাপিড ফায়ার করব।
আমি প্রার্থনা করছি সবকটা যেন মিস হয়।
ও, তুমি কিছু বলছিলে? Last shot. Adam, আর তোমার কিছু করার নেই, এবার তুমি শুট করবে।
যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরবো।
ঠিক আছে। ও, ও দৌড়চ্ছে,
ও, জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা।
আমি দেখতে পাচ্ছি না।
ও।